পুজো মানেই কিন্তু ঘর পরিষ্কার করা, গোটা বাড়ি পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া, গুছান গাছিন, মানে এসব কাজ কিন্তু বেশি একটু থাকে। তাই দেখো কালকে ঘর ঝাড়ার সাথে সাথে অনেকগুলো কাপড়ও আমি কেচেছিলাম, বার হয়েছিল, আর কাপড় কিন্তু একটাও শুকায়নি। তো সমস্ত কাপড় কিন্তু আমি রশি টাঙিয়েই রাত্রেবেলায় আমি মেলে দিয়ে রাখছিলাম, যতটুকুনি মানে হাওয়া বাতাসে শুকায় আর কি। তো দেখো সকালে চড়া রোদ দেখেই কিন্তু, আর রাতে দেখো উঠানের মধ্যে কিন্তু জল বেজেছে, রাতে কিন্তু বৃষ্টি হয়েছে। আর কালকে বিকেল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মানে রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে, বিকালেও, তার জন্য কাপড়গুলো একটু তাড়াতাড়ি উঠিয়েছিলাম দেখে আরও বেশি শুকায়নি। তো দেখো সকালবেলায় হালকা পাতলা রোদ দেখেই কিন্তু আমি সমস্ত কাপড় কিন্তু বার করে দিলাম, নইলে আবার শুকাবে না। কারণ আজকে কাপড় মনে হচ্ছে শুকিয়ে যাবে মোটামুটি 2-3 ঘন্টা এরকম হালকা পাতলা রোদ থাকলেও হাওয়া থাকলেও শুকিয়ে যাবে। এদিকে দেখো কাপড়গুলো আমি বের করে দিচ্ছি, আর সকালবেলায় কিন্তু এই কাজটা করে দিলাম, রান্না বসাবো, রান্না করব। তো জানি না বন্ধুরা এখনও কেন এই সময়টা কিন্তু বৃষ্টি থাকে না, চারপাশে মাঠ মানে মাঠের জল কিন্তু থাকে না, বৃষ্টির জল। এবার কিন্তু মনে হচ্ছে সব অনেকে বলে যে পুজোর মধ্যে নাকি বৃষ্টি হবে, তো যদিও আমার একদমই পছন্দ না, কি বলতো সারাটা বছর 365 দিন আমরা অপেক্ষা করে থাকি 4-5টা দিনের জন্য, মা আসবে আমাদের কাছে নতুন করে, মা মানে সব কিছুই ভালো হবে আর কি, এই আশাই করি। কিন্তু এই দেখো পুজোর মধ্যে যদি বৃষ্টি হয় তো আর কি তোমাদের বলতে হবে না নতুন করে, তোমরা বুঝতেই পারতেছো। তো এই দেখো প্রতিদিনের মতো আজকে আমি বড়া করে নিচ্ছি, এটা কিন্তু পাট পাতার বড়া, আজকে কেটে করতেছি, মানে গোটা গোটা করি, আমার বেশি ভালো লাগে পাট পাতার বড়াটা। তো আজকে যে পুঁইয়ের পাতার বড়া যেভাবে করি তো সেভাবে মানে কুচি কুচি করে কেটে নিয়েছি, চালের গুঁড়ো আর বেসন দিয়ে বানিয়ে নিচ্ছি মচমচা বড়া। আর এখানে নিরামিষ তরকারি আছে, আর যেটা ডাল মানে যেটা না হলেই নয় আর কি। তো ওইটা পাতলা করে মুসুর ডাল সেদ্ধ, এটা ফোড়ন দেওয়া না, মানে সেদ্ধ ডাল। এদিকে ছেলেকে যেই বলেছি স্কুল যেতে হবে, ও একদম কান্না শুরু করে দিয়েছে। যাই হোক, এটা কিন্তু স্কুল থেকে আসার সময় বন্ধুরা, এখন ওই প্রায় 2:45টার মতো বাজে স্কুল থেকে ফেরার সময়। আর দেখো চারটা রাস্তা পার করে আমাদের, মানে তিনটা রাস্তা ওভারটেক করে আমাদের 4 নম্বর রাস্তায় আসতে লাগে। ওই দেখো ওই দূরে টোটোটা দাঁড়িয়ে আছে একটা রাস্তা, আর মাঝখানে একটা, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা, তারপরে রাস্তাতে আমরা যাব। আর এখানে দেখে যেটা আমার মনটা ভীষণ খারাপ হলো, এখানে কিন্তু প্রায় 10-15 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, মানে অনেক সময় ফাঁকা থাকে যদিও তোমরা বুঝতেই পারতেছো এখানে কিন্তু আমাদের রাস্তা পার হওয়ার জায়গা না, তবুও কিন্তু এদিক দিয়ে শর্টকাটে আমরা পার হয়ে যাই। আর এই দাদাটাকে আমি জিজ্ঞাসা করলাম যে এই ফুল গাছগুলো কাটতেছো কেন, বলে এটা আমাদের মানে নির্দেশ করেছে, বলেছে। এই দেখো পুরো গাছ একদম কেটে সাপার করে দিচ্ছে। এই গাছে ফুল ফল আসতে প্রায় 2-3 মাস সময় তো লাগবে, শীতকালে আবারও হবে। তো আমার ওই যে বললাম আমার একটাই চিন্তা, তার কারণ সামনেই কিন্তু দুর্গাপুজো, তারপরে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর মধ্যে অনেক ফুল লাগে। তা যাই হোক আমাদের ফুলের অভাব নেই, তবু আর কি গাছগুলো কাটার পরে একটু ফুলের অভাব হবে লক্ষ্মী পূজার মধ্যে। আর এদিকে দেখো ওই যে বললাম কালকের মতো কিন্তু আজকেও বিকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমরাই বলো এই বৃষ্টিটা রাতে আসলে ঠিক আছে, সারা রাত বৃষ্টি হোক ঠিক আছে, সকালবেলাও কাজের একটু অসুবিধা হয় তবুও ঠিক আছে। আর এই বিকালবেলা সারাদিন কাজকর্ম করার পরে বিকালবেলা যদি কাজের মানে বৃষ্টিটা আসে না, ভীষণ অসুবিধা হয়, ভীষণ। তো যাই হোক আমিও বালতি পেতে দিলাম পরিষ্কার জলের জন্য, কারণ আমরা এই বৃষ্টির জলটা কিন্তু অনেক কাজে লাগাই, রান্না করি কিন্তু।
তো তার জন্য বালতিটা পেতে রাখলাম আর সমস্ত জানলা দরজা বন্ধ করে দিচ্ছি। আর ওই দেখো কাপড়ের টিপ, বিছানার চাদরটা কিন্তু সেরকমভাবে মানে শুকিয়ে গেছে, তবু মনে আর একটু শুকালে বেশি ভালো হয়। তো আমি মেলে রাখলাম, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। আর এই দেখো কত কাপড়, কাপড়গুলো কী করছে ছেলে, মানে কাঁথার নিচে রেখে দিয়েছে। ওকে বলেছি ভাঁজ করতে। আর দেখো কী করবো বলো, বসে বসে কাপড়গুলো ভাঁজ করি। তো কেমন লাগলো ভিডিওটা? টাটা সবাইকে।